কখনো একটা জিনিস চিন্তা করেছেন বা ভেবেছেন শান্ত মনে? আমরা অহংকার করি, সব কিছু আমার আমার করি, অহমিকা করি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, এই যে আমার আমিত্ব আর অহংকার। আমার পাঁচতলা বাড়ি আছে, আমার 10টা গাড়ি আছে, আমার ছেলে মেয়ে পড়াশোনায় অনেক ভালো, আমার ছেলে মেয়ে আমাকে ছাড়া কাউকে চেনেই না। এই যে ব্যাপার, এই যে অহমিকা, কিসের জন্য করা? একটু শান্ত মনে ভাবুন তো, আপনি যখন জন্মেছিলেন আপনি কি নিজের ডিসিশনে এই পৃথিবীতে এসেছিলেন? আপনি ঠিক করেছিলেন যে আপনি জন্মাবেন, এটা নিজের ইচ্ছেতে সেটা করতে পেরেছিলেন কি? তারপর আপনি যে বড় হয়ে উঠলেন আপনার ইচ্ছেতে, যখন জন্ম নেওয়ার পর ভূমিষ্ঠ শিশু তার নিজের ইচ্ছে খাটাতে পারে কি? তাকে বড় হতে হয় অন্যের আশ্রয়ে, বাবা মার আশ্রয়ে, পরিবারের অন্য মানুষের আশ্রয়ে। ইভেন স্কুল যাওয়া, সেটাও কি আপনি নিজের ইচ্ছেতে যেতে পারেন? যে জন্মেই বলেন আমি এই স্কুলে পড়ব, এই স্কুলে পড়ব না, তা তো না। তারপরে জীবনে আপনি একটু একটু করে এগিয়ে গেলেন। হ্যাঁ, কলেজ জীবনে বা ইউনিভার্সিটি, সেটা আপনার ডিসিশনে পড়ে কোন সাবজেক্ট নেবেন না নেবেন সেটা। কিন্তু জীবনে যে জন্মটা, তারপরে মাঝখানে পড়াশোনা শেষ করার পর আপনি যখন চাকরি জীবন বেছে নিতে চান, আপনি যেখানেই চাকরি করতে চান, যে আপনার মনে ইচ্ছে হতে পারে আমি প্রফেসর হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি সফটওয়্যারে ভালো কাজ করে ইনফোসিসে কাজ করব, আইবিএমে কাজ করব, এইটা কি আমি ডিসিশন নিতে পারি? কারণ আমাকেই তো ইন্টারভিউ ফেস করতে হয়, পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউ নেয় কারা? অন্যরা। তাহলে আমার চাকরি পাওয়াটাও কিন্তু অন্যদের হাতে। ঠান্ডা মাথায় আপনি বিবেচনা করবেন, পরীক্ষায় পাশ করেছেন, সত্যি পাশ করেছেন, এখন সরকারি চাকরি তো দেখছেন, যখন ইন্টারভিউ দিতে যায় সেটা কি আমার হাতে থাকে যে আমি এই পরীক্ষাটায় ব্যাংকিংয়ে পাশ করেছি মানে আমার এই চাকরিটা হয়ে যাবে? আমাকে ভাইভাতে বসতে হবে। আমি স্কুলের পরীক্ষায় এসএসসি পাশ করেছি মানে আমার ইচ্ছেতেই হয়ে যাবে? আমি কি কোনো স্কুল চুজ করতে পারবো? ব্যাংকের একটা পরীক্ষায় পাশ করে নির্দিষ্ট কোন ব্যাংকে ঢুকবো সেটা আমি ডিসাইড করতে পারবো কি কোন ব্রাঞ্চে যাব?
যে ব্যাংকের পরীক্ষা দিয়েছি ওয়েল অ্যান্ড গুড, কিন্তু কোন ব্রাঞ্চে যাব, আমার পোস্টিং কোথায় হবে, এটা আমি ডিসিশান নিই কি না? তো ঠিক তেমনিভাবে প্রাইভেট চাকরিতে আইবিএম আছে, ইনফোসিস আছে, কগনিজেন্ট আছে, এক একটা কোম্পানি ছেলে মেয়েদের নেয় তাদের মেধা দেখে, তাদের সব কিছু পড়াশোনা, বিটেক এমটেক করলে নিল। ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউতে আপনাকে অন্যের মন জোগাতে হবে। আপনি যখন অন্যের মন জোগাতে পারবেন তখনই চাকরিটা পাবেন, সেটাও আপনার হাতে নেই। কিন্তু জীবন চলছে, জীবন চলছে, আপনি তারপর বিবাহিত লাইফ গেলেন, বাচ্চা জন্ম দেবেন, আপনি ছেলে বাচ্চা জন্ম দেবেন না মেয়ে বাচ্চাকে জন্ম দেবেন, আপনার ইচ্ছেটা হয় কি? একটু ভাবুন তো, সেটাকে আপনি ডিসিশন নেন? বাচ্চা হলো, বাচ্চাকে কিভাবে আপনি বড় করে তুলবেন সবসময় কিন্তু আপনার ডিসিশনে হয়ে ওঠে না। তারপর বার্ধক্য আসে, মৃত্যুর দিকে আমরা ঢলে পড়ি। সেই সময় অসুস্থ হলেও আমি কি কোনো ডিসিশন নিতে পারি? আমাকে তো অন্যের ওপরই নির্ভর করতে হয়, হ্যাঁ কি না? এই কথাটা আমি ঠিক বলছি কি বলছি না সেটা একবার ভেবেছেন আপনারা? আমি যখন একদম শয্যায় চলে যাব, আমাকে খাওয়ানো থেকে শুরু করে, আমাকে সেবা শুশ্রূষা থেকে শুরু করে অন্যের ওপর ডিপেন্ডেন্ট হতে হবে। আমার নিজের ইচ্ছে কিচ্ছু হবে না। কোন ডাক্তার দেখানো হবে সেটাও আমি কিন্তু ডিসাইড করব না, সেটা করি কি? তাহলে ভাবুন, যখন আমি অসুস্থ হলাম সেই সময়ও আমাকে অন্যের উপর নির্ভর করতে হয়, হচ্ছে কি হচ্ছে না? এবং পুরো জীবনটাকে যদি ভাবেন, ছোট থেকে ধাপে ধাপে অনেক কিছু আমাকে অন্যের উপর নির্ভর করতে হয়। এবার আসুন আমি চলে আসি শেষ পর্যায়ে। মানুষের যখন জন্ম হয়েছে মৃত্যুটাও স্বাভাবিক, মানুষ কিন্তু অমর নয়। মৃত্যু যখন হয় তখন কি আপনি ডিসিশন নেন যে আপনি কার কাঁধে চেপে আপনি শ্মশান ঘাটে যাবেন বা আপনার কবর দেওয়া হবে, যেটাই হোক আর কি, আপনার ডিসিশনে হয় কি সেটা বলুন, হয় না তো? মৃত্যুটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও আমি ডিসিশন নিতে পারি না যে আমি শ্মশান ঘাটে কার কাঁধে চেপে যাব বা কোন গাড়িতে চেপে যাব। তারপর আমার মুখাগ্নি, ছেলে মেয়ে থাকলে তো ভালো, ছেলে মেয়ে যদি বিদেশে থাকে কে আমার মুখাগ্নি করবে? আমি তো বলতে পারি না, আমার তো মৃত্যু হয়ে গেছে।
তাই ছোট ছোট জিনিসগুলো ভাববেন অহংকার করার আগে আর আমার আমার করার আগে, যে আপনি কিন্তু কোনো কিছুই করার জন্য আসেননি, সব কিছু পূর্ব নির্ধারিত। সেহেতু আপনাকে পরিস্থিতির ওপর নির্ভর করে চলতে হয়েছে, অন্যের ওপর নির্ভর করে চলতে হয়েছে, আপনার নিজের ওপর নয়। আমার আমার না করে, অহংকার না করে অহংকারটাকে ত্যাগ করতে শিখুন। যখনই এটা আপনি করতে যাবেন, যখনই আপনি এটা করতে পারবেন, দেখবেন মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকছেন। নয়, অহংকার করাটাও কিন্তু একটা মানসিক রোগ। অহংকারের বশে আপনি অনেকের সঙ্গেই মেলামেশা করতে পারেন না, যে এ আমার স্ট্যান্ডার্ডের নয়, এর সঙ্গে আমি কথা বলবো না। বলতে পারেন যে আপনি যার সঙ্গে কথা বলতে চাইছেন না তার সাহায্যও আপনি নিতে পারেন। তাই কোনো কিছু আপনি করেছেন এই কথাটাই বলবেন না। জন্ম আপনার ইচ্ছেতে হয়নি, বেড়ে ওঠা আপনার ইচ্ছেতে হয়নি, চাকরি বাকরি আপনার ইচ্ছেতে হয়নি, এবং ফ্যামিলি লাইফে বাচ্চাটাও ছেলে না মেয়ে হবে সেটাও আপনার ইচ্ছেতে হয়নি, এবং মৃত্যুর পর আপনাকে কে শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে যাবে সেটাও কিন্তু আপনি ডিসিশন নিতে পারেন না। তাই আমিত্ব ছেড়ে, অহংকার ছেড়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করুন। এই মানসিক রোগ অহংকার থেকে বেরিয়ে আসুন। যখন সবার সঙ্গে মিলে ঝুলে থাকবেন, সবার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবেন, যে আমার বাড়ি আমার গাড়ি আমার ছেলে আমার মেয়ে না করে আমরা যখন সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, জীবনটা তখনই সার্থক হয়।